উত্তর দিনাজপুর জেলা বইমেলার প্রচার কমিটির পক্ষ থেকে আজ উদ্বোধন করা হলো লিফলেটের। উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ পৌরসভার বিভিন্ন কাউন্সিলরেরা। আজ রেড পান্ডা ও ইয়েলো পান্ডা তারা প্রচার করবেন বইমেলার বিভিন্ন এলাকায়। যে এই রেড পান্ডা ও ইয়েলো পান্ডা প্রচার করবে এলাকা জুড়ে, জানালেন চেয়ারম্যান। তিনি বলেন, উত্তর দিনাজপুর জেলা জুড়ে বইমেলার প্রচার চলবে। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
নতুন বর্ষ, ক্রিসমাস এবং সেই সঙ্গে বইমেলা, আপনারা এই অবধি গেটটা করেছেন, এই ফায়ার ব্রিগেড পর্যন্ত, এটাকে এক্সটেন্ড করে বইমেলা অবধি নিয়ে যাবেন। তারপর সেটাও একটা প্রচার কৌশল। আজকে আনুষ্ঠানিকভাবে বইমেলা কমিটির প্রচার সব কমিটির পক্ষ থেকে প্রচার অভিযান শুরু করলেন, কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, যে কোনো জিনিস করলে প্রচারটা আগে দরকার। প্রচারটা না যদি হয় তাহলে মানুষ জানতেই পারবে না, জানতে না পারলে মানুষ আসবে কী করে? সেই কারণে বইমেলা সাব কমিটির মধ্যে একটা প্রচার সাব কমিটি আছে। প্রচার সাব কমিটির কাজই হলো যে কিভাবে প্রচারটা মানে ঘন ঘনভাবে প্রচারটা যেন করা যায়, যে মানুষ যেন মানুষের মুখস্থ হয়ে যায় যে 1 জানুয়ারি থেকে বইমেলাটা হচ্ছে। এখানে এবার বইমেলাটা আকর্ষণীয় করার জন্য আলোকসজ্জা তো আমরা করেছি, পাশাপাশি আমরা চিন্তা করেছি যে ভিতরে মেলার গ্রাউন্ডের ভিতরে সেমিনার তো প্রত্যেকবারই হয়, এবারও আমরা সেমিনার করছি। ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, রোজই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। কিছু আমরা বহিরাগত শিল্পী নিয়েও আসবো, আবার যারা আমাদের স্থানীয় শিল্পীরা আছেন ওনারাও ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন।
পাশাপাশি ওখানে আমরা কিছু, যেহেতু ঠান্ডার দিন আছে, মানুষ যেন এসে একটু ফুড স্টলও যেন থাকে লিমিটেড, কেন বইমেলায় তো প্রথম আকর্ষণ হলো বইয়ের দোকান। সাইডে কয়েকটা স্টল আমরা চিন্তা করেছি যেখানে মানুষ চাটা এগুলো পেতে পারে। পাশাপাশি আলোকসজ্জাটা এটা আমরা ওই যেখানে রবীন্দ্র মূর্তি পর্যন্ত আছে নিয়ে যাব। তো আমরা বলেছি যে রবীন্দ্র মূর্তির ওখানে আর পাশাপাশি কাজী নজরুল ইসলামের মূর্তি আছে, ওখানেও আমরা আলোকসজ্জাটা করে দেব। এবার যেহেতু পাবলিশারদেরও আমরা প্রথম থেকে বলেছিলাম যে ভালো ভালো, আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার যিনি ডিএলও, ওনাকে বলেছিলাম যে পাবলিশার যেন ভালো আসে। তো উনি এবার সেই কথাটা গতকালই উনি আসছিলেন, বলছিলেন মোটামুটি 90টার মতো স্টল বুক হয়ে গেছে। এরপরে আরও বুক করতে চেয়েছিলেন বুক স্টলগুলো, কিন্তু আমরাই না করে দিয়েছি যে এর বেশি আর আমরা অ্যাকোমোডেশন দিতে পারছি না। আমাদের 90টার মতো দোকান করা আছে, 94-95টা। কিছু আমরা স্থানীয় যারা আছেন তারা যারা চাচ্ছেন তাদেরকেও আমরা দিব। এখানে উর্দু একাডেমি ওনারাও একটা স্টল চেয়েছেন, ইসকন থেকে ওনারাও একটা স্টল চেয়েছেন। এখানে সেমিনারেও যিনি দায়িত্বে আছেন মেহেন্দিও আছে, আর এখানে আমাদের কাউন্সিলরও আছেন, বিক্রম আছে, ভাইস প্রেসিডেন্ট আছে প্রচার কমিটির, এখানে ফিরোজ আছে উনি সম্পাদক আছেন, 5 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আছেন রণজিৎ দে আছে, অমল সরকার আছে, ইজাজ ভাই আছেন, সবাই উপস্থিত আছেন। আমরা প্রচারটাকে মানে এরকম প্রচারটা করতে চাই, 17টা ওয়ার্ডের ট্যাবলোটাও আজকে বেরোবে, যে মানুষ যেন জানতে পারে। পাশাপাশি আমি ডালখোলা, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ পৌরসভাকে বলেছি যে আমরা আপনারা গেট মতো করে দেন, যেটা আপনাদের কনস্টিটুয়েন্সির এলাকার মধ্যে যে গেট। রায়গঞ্জে কালকে গতকালই বলেছি রায়গঞ্জের পৌর প্রধানকে সন্দীপ বিশ্বাসকে, অ্যাডমিনিস্ট্রেটরকে, যে তুমি শিলিগুড়ি মোড়ে একটা গেটটা করে দাও। এই হিসাবে চাচ্ছি গোটা জেলায় প্রচারটা হোক, তাতে ইসলামপুর বইমেলাটা এবার যেন বইও ভালো বিক্রি হোক এবং সবাই আনন্দ উপভোগ করুক। যেহেতু দিনটা 1 জানুয়ারি থেকেই আছে, আর 1 জানুয়ারি যেটা উদ্বোধন, এবার আমরা চিন্তা করছি যেহেতু স্কুলগুলো বন্ধ আছে, মানে উদ্বোধনের দিন একটা বড় মিছিল ইসলামপুরে হয়, তো সেটা আমরা হাই স্কুল মাঠেই সবাই জমা হব। এখান থেকে আমরা বণিক হাউসের পাশ দিয়ে দিয়ে আবার কোর্ট ময়দানে আমরা যাব। তো এই মানে মিছিলটাতেও যেন লোকজনের বেশি অংশীদারি থাকে সেই ব্যাপারটাও আমরা দেখব। আপনাদের মাধ্যমে প্রচারটাই করব। আপনাদেরকে বলবো আপনারাও প্রেসে যারা আছেন আপনারাও প্রচারটা করুন যে আপনারা সবাই বইমেলায় আসুন, বইমেলায় বই পড়ুন, বই পড়ান লোককে, বই কিনুন, তাতে এই মেলাটা সর্বাত্মকরণে একটা মেলাটা সফল হবে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।